আসসালামু আলাইকুম। আমরা স্বাস্থ্য অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন মাঠ পর্যায়ে কর্মরত স্বাস্থ্য সহকারী। আমরা সারা দেশে এক লক্ষ বিশ হাজার অস্থায়ী টিকা কেন্দ্র ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন অস্থায়ী টিকা কেন্দ্রে ইপিআই এর মাধ্যমে শিশু ও মহিলাদের টিকা প্রদান করে থাকি।
দুধ পাচ্ছে? হ্যাঁ, মনে আছে?
উনিশশো উনআশি সালের সাতই এপ্রিল শুরু হওয়া ইপিআই কর্মসূচির মাধ্যমে আমরা তৃণমূল পর্যায়ে উদ্দিষ্ট জনগোষ্ঠীকে দশটি মারাত্মক সংক্রামক রোগ, শিশুদের যক্ষ্মা, পোলিও, ডিপথেরিয়া, হুপিং কাশি, ধনুষ্টঙ্কার, হেপাটাইটিস বি, হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা বি জনিত রোগ, হাম, নিউমোকক্কাল জনিত নিউমোনিয়া, রুবেলা এবং পনেরো থেকে উনপঞ্চাশ বছর বয়সী মহিলাদের পাঁচ ডোজ টিটি টিকা প্রদান করি।
খাবে ঠিক মতো পায়, এজন্য কি করতে হবে? খাওয়ানোর আগে পরে মা পানি খেতে হবে, তাই না? ঠিক আছে। আর ঝোল জাতীয় তরকারি, লাউ তরকারি, খাবার দিলে লঙ্কা তরকারি খেতে হবে নাকি? এরপরে সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ?
আমরা বাড়ি বাড়ি গিয়ে জন্ম, মৃত্যু, নবজাতক শিশু, গর্ভবতী মহিলা এবং কিশোরীদের রেজিস্ট্রেশন করি ও মাঠ পর্যায়ে স্বাস্থ্যসেবা ও স্বাস্থ্য শিক্ষা প্রদান করি।
চার দিয়ে ধরবেন। এটা হলো হাম রুবেলার প্রথম ডোজ।
ছয় মাস থেকে পাঁচ বছর বয়সী শিশুদের ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের মাধ্যমে ভিটামিন এ খাওয়ানো, কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো, যক্ষ্মা রোগী অনুসন্ধান, ডটস পদ্ধতির মাধ্যমে যক্ষ্মা রোগীদের ঔষধ খাওয়ানো, উঠান বৈঠক, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের স্বাস্থ্য শিক্ষা প্রদান করি।
আজকের পরে ছয় মাস পনেরো দিনে আবার দ্বিতীয় ডোজ টিকা পাবেন। এই যে বাবা, হয়ে গেছে, শেষ শেষ। আসসালামু আলাইকুম।
কমিউনিটি ক্লিনিকে দায়িত্ব পালনের মাধ্যমে স্বাস্থ্যসেবা এবং স্বাস্থ্য শিক্ষা দিয়ে থাকি। মাঠ পর্যায়ে কোভিড নাইন্টিন টিকা ও মহিলাদের জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধের টিকা আমরাই প্রদান করে থাকি। কোভিড নাইন্টিন মহামারীর মতো রাষ্ট্রীয় সকল দুর্যোগে স্বাস্থ্য সহকারীগণ সর্বদাই অগ্রণী ভূমিকা পালন করে থাকে।
This is the award citation.
স্বাস্থ্য সহকারীদের উক্ত কাজের স্বীকৃতিস্বরূপ জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে Bangladesh অর্জন করেছে বিভিন্ন ধরনের পুরস্কার।
The Vaccine Hero Award was instituted by
EPI ভিত্তিক সফলতা, স্বাস্থ্য সচেতনার বিস্তার, প্রজনন স্বাস্থ্য, মা ও শিশু জীবনের রক্ষার আমাদের অবদান। আমরা মাঠে কাজ করি, ধুলো খাই, রোদে পুড়ি, বৃষ্টিতে ভিজি, মানুষের বারান্দায় পরগাছায় ন্যায় কাজ করি, কিন্তু নামের পাশে এখনো সহকারী। সম্মান যেন শুধু মরীচিকা। যৌক্তিকভাবে প্রাপ্ত সম্মান থেকে বঞ্চিত আমরা। ভুলে যাবেন না, আপনি শুধু একজন স্বাস্থ্য সহকারী নন, আপনি একজন স্বাস্থ্য যোদ্ধা। আর এই যোদ্ধার হাতেই গড়ে উঠেছে দেশের সাফল্যের ইপিআই কর্মসূচি, সুনাম আর ভবিষ্যৎ। তাই সময় এসেছে, আর চুপ করে বসে থাকা নয়। সময়ের দাবি আমাদের সম্মিলিত শক্তির বহিঃপ্রকাশ। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধাবৃন্দ, সকলের অবগতির জন্য জানাচ্ছি যে চলমান।